অর্ডার করেছেন, তো অনেকের কাছে আমি সরিও বলে নিব, কারণ আমি এই প্রোডাক্টগুলো স্টক শেষ হয়ে যাওয়ার কারণে আমার অনেক সাবস্ক্রাইবার অর্ডার করেছেন, দিতে পারিনি। আমার আবার নতুন করে fire twenty three এই রুম হিটারটি স্টকে চলে এসেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই রুম হিটারটি আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু আবার চাইলে অর্ডার করে ফেলতে পারবেন। তো দ্রুত অর্ডার করে ফেলুন। এছাড়া আমার কাছে যে বর্তমানে প্রায় একশো পিসের মতো স্টক রয়েছে, কিন্তু একশো পিসের মতো স্টকও কিন্তু খুবই কম, কারণ আমার একটা ভিডিও দেখা যাচ্ছে বি হচ্ছে দশ হাজার, বারো হাজার বা ছাব্বিশ হাজার, দেখা যায় এক হাজার লোকও যদি আমাকে নক করে তাহলেও কিন্তু একশো পিস খুব সামান্য স্টক। এখন আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন বা অর্ডার করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, দ্বিধাদ্বন্দ্ব ভুলে অবশ্যই অর্ডার করে ফেলুন, কারণ স্টক শেষ হয়ে যাবে। এবং আপনারা আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই জানেন আমি একদম অথেন্টিক এবং ভালো প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি। আমার অনেক সাবস্ক্রাইবাররা কমেন্টও করে রেখেছে, যারা প্রোডাক্ট নিয়েছে তারা ব্যবহার করে রিভিউ দিয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন, I button এবং কমেন্টে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, যারা আগের ভিডিও দেখে এই রুম হিটারগুলো অর্ডার করেছেন। তো এই রুম হিটারটি মডেলটা আপনারা অনেকেই জানেন, আমি আবার বলে দেই, এটার মডেল হলো fire twenty three. এই মডেলটি অনেক জনপ্রিয় মডেল এবং এটি রুম গরম করতে সক্ষম। আমি যতগুলো মানুষকে এই রুম হিটারটি যারা অর্ডার করেছে তাদেরকে দিয়েছি, প্রত্যেকটা মানুষই বলেছে যে ভাই প্রোডাক্টটি ভালো এবং সবাই ভালো রিভিউ দিয়েছে। তো এই জন্য এই মডেলটি আবার পুনরায় আপনাদের জন্য স্টকে নিয়ে এসেছি। তো আপনাদেরকে এই রুম হিটারটি আমি আবার প্রথম থেকে খুলে দেখাই। এবং আরেকটা কথা বলে নেই, পণ্যের চাহিদা বেড়ে গেলে অনেকেই কিন্তু দেখবেন অসৎ ব্যবসায়ী দাম বাড়িয়ে দেয়, কিন্তু আপনাদের ভাই প্রান্ত ভাই এরকম মানুষ না যে পণ্যের চাহিদা বেড়ে গেলেই দাম বাড়িয়ে দেবে, এরকম মানুষ আপনাদের প্রান্ত ভাই না। আপনারা দুই সপ্তাহ আগে যে ভিডিও ছিল সেখানে এটার দাম তিন হাজার টাকা ছিল অফার প্রাইজে, আমি এখনো এই প্রোডাক্টের দাম তিন হাজার টাকাই রাখবো আপনাদের জন্য। এই শীতে, এই শীতকালীন যতদিন থাকবে এই প্রোডাক্ট যতদিন আমার কাছে থাকবে তিন হাজার টাকাই আপনাদেরকে দিব। এবং আপনাদেরকে আমি দামটা দেখাই যে কোম্পানি মূল্য আছে এটার ছত্রিশশো টাকা, আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন আমি অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। তো আপনারা যারা দেশ ও বিদেশ থেকে দেখছেন আপনারা কিন্তু এই রুম হিটারটি অফার প্রাইসে এখনো পেয়ে যাবেন তিন হাজার টাকায়। তো আমি আপনাদেরকে এই রুম হিটারটি আবার একটু খুলে দেখাই, যারা আমার নতুন সাবস্ক্রাইবার ভাইরা আছেন এবং যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য আমি আপনাদেরকে একটু এই রুম হিটারটি খুলে দেখাই। এটা আমি একটা, এটা ইনটেক না, এটা খোলা প্যাকেট, অন্যগুলো এখানে ইনটেক প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই রুম হিটারটি কেমন। তো রুম হিটারটি যে এরকম ভাবে প্যাকেট করা থাকে, আমি আপনাদেরকে খুলে দেখাই যে এরকম আপনারা প্রথমে এই রুম হিটারটি পেয়ে যাবেন। এবং আমার প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্টের সাথে আপনারা শোরুমের, আমার শোরুমের একদম পাকাপোক্ত মেমো, আমার ঠিকানা, আমার ফোন নাম্বার, সকল ডিটেলস দেওয়া থাকবে। এবং এই হলো কোম্পানির ওয়ারেন্টি কার্ড, প্রোডাক্টের সাথে আপনার এরকম ওয়ারেন্টি কার্ড, ইউজার ম্যানুয়াল, একদম অথেন্টিসিটি দিয়ে যেটা, এটা আপনারা পেয়ে যাবেন। কোনো বুংবাং চুংচাং কোম্পানির কিন্তু প্রোডাক্ট আমরা বিক্রি করি না বা কোনো উল্টাপাল্টা শোরুম থেকে। আমাদের কিন্তু এটা ভীষণ এক্সক্লুসিভ শোরুম, ভিশনের সকল এক্সক্লুসিভ পণ্য বা ভালো পণ্য আমরা কিন্তু দিয়ে থাকি। এবং আপনাদের প্রান্ত ভাই অবশ্যই আপনাদেরকে যে প্রোডাক্ট, আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার আগে আমি সেই প্রোডাক্টটা নিজে ব্যবহার করি।
নিজে ব্যবহার করে যখন ভালো ফলাফল পাই তখন আপনাদেরকে সাজেস্ট করি সেই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এছাড়া আমি কিন্তু আমার এই যে ভিশন কোম্পানির অনেক প্রোডাক্ট আপনাদেরকে বলেছি যে এটা নিবেন না, এই মডেল প্রোডাক্টগুলো কিনবেন না, এরকম কিন্তু অনেক প্রোডাক্ট আছে। বিশেষ করে রুম হিটারের একটা মডেলে কিন্তু আমি বলে দিয়েছি যে এই রুম হিটারটি আপনারা কিনবেন না। এবং অনেক ভাইয়েরাও বিভিন্ন রুম হিটারে আমার কাছে সাজেশন চেয়েছেন যে ভাই কোন রুম হিটারটা নিব, ওই যে অনেকগুলো রুম হিটার নিয়ে যেটাতে ভিডিও করেছিলাম, তো ওইখানেও আমি কিন্তু অনেককে সাজেস্ট করেছি ভাই এই রুম হিটারটি নিয়েন না, এটা নিয়েন, এটা ভালো হবে। তো যাদেরকে যে সাজেশন দিয়েছি আমার সাজেশন অনুযায়ী আপনারা সবাই রুম হিটার নিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আপনারা সবাই বলেছেন যে না প্রোডাক্টটি ভালো। তো আপনাদের জন্য আবার কিন্তু এই রুম হিটারগুলোর স্টক নিয়ে এসেছি। তো আপনারা প্রোডাক্টটি যে এরকম ভাবে এখানে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে যে এখানে দেখাই, এই যে রুম হিটারটা এরকম, এখানে যে এলইডি ডিসপ্লে এবং এখানে যে পিছনে যে ফ্যান রয়েছে, এখানে যে সুইচ রয়েছে এবং সামনে যে এখানে টাচ প্যানেল এবং এই যে এখানে এলইডি ডিসপ্লে। তো এবং এটা যে নিচে মুভ করে এবং এটা হলো সেফটি সুইচ, কোনো কারণে over heat, overload, over voltage হয়ে গেলে কিন্তু অটোমেটিকলি ট্রিপ বাটনটি ট্রিপ করে যাবে বা একটু নড়ে চড়ে গেলেও কিন্তু সরে যাবে, এই রুম হিটারটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো যাদের ঘরে বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তাদের জন্য কিন্তু এই রুম হিটারটি একদম পারফেক্ট। এবং যারা নিয়েছেন তারাও কিন্তু আপনারা অনেকে আমার কমেন্ট বক্সে রিভিউ দিচ্ছেন যে না ভাইয়া প্রোডাক্টটা বেশ ভালো, আমার সন্তান এবং বৃদ্ধ বাবা মার জন্য বেশ ভালো হয়েছে। তো এখন চলুন এই রুম হিটারটি আমরা একটু কারেন্টের লাইন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই এটা কিভাবে চলে, কিভাবে কিভাবে চলে সেটা আমরা দেখায় দেব। তো আমার এখানে যে শোরুমে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব এই রুম হিটারটি কিভাবে চালানো হয়। তো প্রথমে এই রুম হিটারের যে পিছনে যে কেবলটা বাঁধা, এটা আমি একটু খুলে নিব। তো আমার শোরুমে অনেকগুলো লাইট রয়েছে যেগুলোর ওয়াট অনেক বেশি, তো আমরা প্রথমে এই লাইটগুলো একটু অফ করে নিব, না হলে রুম হিটারটি আমরা ই করতে পারবো না। তো লাইটগুলো আমরা একটু অফ করে নিলাম। এখন আমি আপনাদেরকে রুম হিটারটি একটু চালিয়ে দেখাবো। এই যে রুম হিটারটি এরকম সুইচ দেওয়ার পরে কিন্তু এইরকম ডিসপ্লেতে চলে আসবে এবং এখানে কিন্তু রুম হিটারটি এখনো অন হয়নি, কারণ যেখানে লাল অপশন দেখতে পাচ্ছেন আপনারা, তো এখানে যে সুইচ অপশন দেওয়া আছে, এখানে সুইচে চাপ দিলে রুম হিটারটি অন হবে। তো রুম হিটারটি এই যে অন হয়ে গেল, অন হওয়ার সাথে সাথে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এলইডি ডিসপ্লে, কয়লার মতো সুন্দর একটা এলইডির যে রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখানে সেফটি একটা খাঁচার মতো দেওয়া রয়েছে যাতে ভিতরে হাত না যায় কয়েলে। তো এরপরে এই যে এখানে পাওয়ার কমানো বাড়ানো এই যে এখানে উপরে দেওয়া রয়েছে, এখানে আপনারা টাইমার সেট করতে পারবেন যে উপরে, এবং এই যে অসিলেশন সুইং করতে পারবে, এটা কিন্তু একশো সত্তর ডিগ্রি পর্যন্ত এই রুম হিটারটি ঘুরে ঘুরে গরম বাতাস দিতে সক্ষম।
আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন, এবং নিচে তো সেফটি সুইচটা আপনাদেরকে আমি দেখিয়েছি। তো এই টোটালি একদম ফিউচারিস্টিক এই রুম হিটারটি আপনারা কিন্তু অফারে পেয়ে যাবেন। আমি অফারটা আমি আপনাদেরকে আবার বলে দেই, স্টকে চলে এসেছে, মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি এই দুর্দান্ত রুম হিটারটি। এবং এটার সেফটি ফিচার, যদি কোনো কারণে যে বাচ্চারা নাড়াচাড়া করে বা ই করে, সাথে সাথে কিন্তু এরকম বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু এরকম টোটালি বন্ধ হয়ে যায়। আপনি যখন আবার লাইন দিবেন তখন এরকম চালু হবে। তো এটা এরকম লাইন দিয়ে সবকিছু করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা এই রুম হিটারটি নেওয়ার কথা ভাবতেছেন দ্বিধাদ্বন্দ্ব না ভুগে, এবং যারা অলরেডি অর্ডার করে রেখেছেন তাদেরকে তো আমরা দ্রুত ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। অনেকে অর্ডার করে রেখেছেন, অর্ডার পেন্ডিং এ আছে, অনেককে দিতে পারেনি, অগ্রিম টাকা পাঠিয়ে দিয়েছেন, তাদেরকে আগে দিয়ে দেব। এবং যারা অর্ডার করার চিন্তা করতেছেন অলরেডি অর্ডার করে ফেলুন, কারণ স্টক শেষ হয়ে যাবে। আপনারা অনেকে নক দেন, নক দিয়ে পরে দুই তিন দিন পরে আবার বলেন ভাই প্রোডাক্টটা তো এখন নিতে চাচ্ছি, স্টকে কি আছে? কিন্তু তখন তো ভাই স্টকে থাকে না। কারণ দেখা যাচ্ছে যে একটা ভিডিও যদি ছাব্বিশ সাতাশ হাজার ভিউ হয়, তাহলে এক হাজার মানুষ অন্তত কিন্তু নক দেয় যে ভাই প্রোডাক্টটা নিতে চাচ্ছি। তো এক হাজার মানুষকে কিন্তু আমি প্রোডাক্ট বা একটা প্রোডাক্ট এক হাজার পিসের কোয়ান্টিটিতে কিন্তু আমি রাখি না। দেখা যায় একশো পিস, দুইশো পিস, সর্বোচ্চ গেলে পাঁচশো পিস বা তিনশো পিসের কোয়ান্টিটিতে রাখি। তো সেক্ষেত্রে কিন্তু দুই তিন দিনের মাঝখানে শেষ হয়ে যায়। তার তার মধ্যে আমি আবার শোরুম থেকেও, আমার শোরুমে যারা ফিজিক্যালি আমার এলাকাবাসী, তারা অনেকে আমার শোরুম থেকে এসে কিনে, তো এখান থেকেও দেখা যাচ্ছে যে পঞ্চাশ ষাট পিসের মতো সেল হয়। তো যারা কেনার কথা ভাবতেছেন অবশ্যই দ্রুত নিয়ে নিন। এবং আপনাদের প্রান্ত ভাই কিন্তু চাহিদা বেশি থাকার কারণে দাম বাড়িয়ে দিচ্ছে না। তো আপনারা এখানে প্রান্ত ভাইয়ের মানসিকতা সম্পর্কে কিন্তু অবশ্যই জানতে পারলেন। এটা আপনারা এই শীতে তিন হাজার টাকা করে চলবে। যারা নিতে চাচ্ছেন স্টক থাকাকালীন নিয়ে নিন, স্টক শেষ হয়ে গেলে আবার কিছুদিন অপেক্ষা করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো লাইভে অথবা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।